আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন Dubai তে শুধুমাত্র হাই প্রফেশন ছাড়া অন্য কোনো ভিসা হচ্ছে না। তো আসলে অনেকে অনেকভাবে কথা বলে যে হাই প্রফেশন ভিসাও হচ্ছে না, আর দেখা গেলো যে আপনার 10 জনের জন্য অ্যাপ্লাই করলে হয়তো 2 জনের ভিসা পাচ্ছে, এই ধরনের কথা বলে। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই যে চারটা ভিসা, এই চারটা ভিসাই কিন্তু আজকে হয়েছে। ফয়সাল ভাই একটু সামনে আসেন, যদি ডেটটা একটু দেখান। এই যে আজকে এটা হচ্ছে কিন্তু ইস্যু হয়েছে, আপনারা যদি এখানে দেখেন ডেটটা দেখা যাচ্ছে 4 আগস্টে আপনার ইস্যু হয়েছে। আপনার শুধু একটা নাই, সবগুলো ভিসা কিন্তু আজকে হয়েছে। আপনার যদি আমি আপনাদেরকে সবগুলো দেখাই, এগুলো সবগুলো কিন্তু ভিসা আজকে অ্যাপ্রুভ হয়েছে। সো আপনাদেরকে আমি যেটা বলতে চাচ্ছি যে যাদের গ্র্যাজুয়েশন সার্টিফিকেট আছে বাংলাদেশে, আপনারা চাইলে হাই প্রফেশন ভিসায় Dubai এসে কেরিয়ার গড়তে পারবেন। এখন সুবর্ণ একটা সুযোগ, যেহেতু এখানে দীর্ঘদিন থেকে ভিসা বন্ধ, এই জন্য বাংলাদেশি এমপ্লয়ীদের কিন্তু ভালো একটা ডিমান্ড আছে। আর আপনারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন Dubai আসবেন, তাদের জন্য কিন্তু এখানে ভালো কিছু করার সুযোগ আছে। আমরা যারা সাধারণত গ্র্যাজুয়েশন কমপ্লিট করি আমরা ইউরোপ আমেরিকার দিকে মুভ করি, কিন্তু তার থেকে ভালো কিছু কিন্তু এখানে করার সুযোগ আছে। এখানে আসলে যে সাথে সাথে যে আপনি ভালো কিছু করতে পারবেন তা কিন্তু না, এখানে আসার পর হয়তো একটু সময় লাগতে পারে, তবে আমি বিশ্বাস করি ডেফিনেটলি আপনারা ভালো কিছু করতে পারবেন। বাংলাদেশে আপনারা এখন যে পরিশ্রম করে যত টাকা ইনকাম করছেন তার থেকে বেশি টাকা এখানে আর্ন করার সুযোগ আছে এবং ভালো একটা লাইফ ক্রিয়েট করার সুযোগ আছে। গতকালকে এক ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি হচ্ছে যে বাংলাদেশে ব্যাংকে ভালো পজিশনে জব করেছিলেন। করোনার সময় ওনার ওই জবটা চলে যায়, পরবর্তীতে উনি পুরো ফ্যামিলি নিয়ে Dubai চলে আসে। কিন্তু কথা বলে যেটা বুঝতে পারলাম উনি খুবই ভালো পজিশনে আছে এবং ভালো টাকা আর্ন করছে। সবচেয়ে মজার বিষয় হলো যে উনি যেটা বললো সেটা হচ্ছে যে উনি একমাত্র ব্যক্তি ব্যাংক সেক্টরে ওনার আন্ডারে ইন্ডিয়ানরা জব করছে। সো আসলে আমাদের বাংলাদেশিরা অনেকেই অনেক ভালো জায়গায় আছে, কিন্তু বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতে অনেক শিক্ষিত মানুষজন আসতে চায় না, ভাবে যে এখানে সবাই লেবার, আপনিও এসে লেবারের জব করতে হবে। আসলে বিষয়টা তা না, আমরাও পড়াশোনা করে এসেছি, আসলে লেবারের জব করতে হয়নি। আমাদের বন্ধু বান্ধব অনেকে এসেছে, এসে ভালো পজিশনে জব করছে। হ্যাঁ, ভালো বলতে আমি এটা বুঝাচ্ছি যার যে লেভেল, যার যে যোগ্যতা, যার যে এক্সপিরিয়েন্স, সেই অনুসারে জব করছে। আবার অনেকে বলতে পারে যে অনেকে দেখা যায় অনার্স মাস্টার্স কমপ্লিট করে এখানে ওয়েটারই জব করছে। বিষয়টা হচ্ছে যে আপনার কতটুকু স্কিল আছে, আপনার কতটুকু এক্সপেরিয়েন্স আছে, সেটার উপর ডিপেন্ড করে আপনি এখানে ভালো জব পাবেন। সো আমি যারা শিক্ষিত আছেন, যারা বাংলাদেশে অনেক চেষ্টা করছেন, অনেক পরিশ্রম করছেন কিন্তু ভালো কিছু করতে পারছেন না, তাদের জন্য আমি বলবো যে এখানে একটা সুযোগ আছে, এখন আপনারা এখানে এসে ভালো কিছু করতে পারবেন। আর uae গভর্নমেন্টও চাচ্ছে যে শিক্ষিত লোকগুলো আসুক, যার কারণে এখন এই যে হাই প্রফেশন ভিসাগুলো দিচ্ছে। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু হাই প্রফেশন ভিসা এবং অরিজিনাল গ্র্যাজুয়েশন সার্টিফিকেট দিয়ে আমরা এই ভিসাগুলো করে দিই। সো আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে এসে আপনার কেরিয়ার করতে চান, আপনারা আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ফুল ডিটেলস বলে দিব। ধন্যবাদ সবাইকে।